আল্লাহ পাক রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসেবে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আপনার সন্তান যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়, আপনার সন্তান যদি কোরআন শেখে, না খেয়ে থাকবে এই কথা আপনি কিভাবে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রাণীর রিজিকের ফয়সালা করে রেখে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সৃষ্টি জগতের এত প্রাণীকে খাওয়ায়, আর আপনার সন্তান না খেয়ে থাকবে এটা হতে পারে? হতে পারে বলেন? আপনি কতটুকু খান এদিক খেয়াল করেন, কতটুকু খান? এখানে এমন কেউ আছে নাকি যে প্রতি ওয়াক্তে এক কেজি চালের ভাত খাইতে পারে? আছে? এরকম এরকম কেউ আছে নাকি? তবে এক সময় ছিল, এখন আর মানুষের নাড়ি বলে গেছে, খাতি পারে না। এক সময় খুব শুনতাম যে এরকম মানুষ পারে। আপনারা শুনছেন না এরকম গল্প? অমুক গ্রামে একজন আছে অমুক, সে এরকম খুব খাতি পারে, সে দুই গামলা খেয়ে ফেলতে পারে। এরকম মানুষ সমাজে পাওয়া যায় না। অথচ রব্বুল আলামিনের সৃষ্টি জগতের মধ্যে এমন অনেক প্রাণী আছে। রব্বুল আলামিনের সৃষ্টি জগতের মধ্যে সব থেকে বড় প্রাণীর বসবাস হলো সমুদ্রের মধ্যে। আজকে আমি যখন নামাজ পড়ার জন্য আসি, এই আয়াত নিয়ে চিন্তা করতেছিলাম। চিন্তা করতে করতে আমার ব্রেনে আছে সব থেকে বড় প্রাণী হলো নীলতিমি। এই নীলতিমি কতটুকু খায় এটা দেখার জন্য আমি যখন গুগলে চার্জ দিলাম, গুগলে চার্জ দেওয়ার পরে আমি একটা তথ্য পেলাম, অবাক করা তথ্য। সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সৃষ্টি জগতের এই নীলতিমি প্রতি লোকমায় দুই শত মানুষের খাবার খায়। কয় শত মানুষের খাবার খায়? এক এক লোকমায় দুই শত মানুষের খাবার খায় এক একটা তিমি। আচ্ছা ধরেন আমরা কয়বার খাই? ওক্ত তো তিনবার খাই, তো আরো বেশি, ঠিক কিনা? এই নীল তিমি মনে করেন প্রত্যেক ওক্তে যদি তিন লোকমা করে খাই, তাহলে তিন লোকমায় কয়জনের খাবার খায়? এক এক লোকমায় যদি দুইশো জনের খাবার খায়, তিন লোকমায় কয়জনের খাবার খায়? ছয়শো জনের খাবার খায়। যদি তিন বেলা যদি খায়, তিন ছয় আঠারোশো লোকের খাবার একটা প্রাণীতে খায়। এরকম তো অসংখ্য অগণিত আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি জগতের মধ্যে রয়েছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে খাওয়ান। সম্মানিত হাজিরিন, আমি এই কথা বলতেছিলাম যে কোরআন নাজিল হয়েছে এই রমজান মাসে, কোরআন অনুযায়ী আমল করতে হবে। বিশ্বনবী বলেছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। যে কোরআন পড়বে, কোরআনের যে হালাল আছে সেটাকে হালাল হিসেবে মানবে, হারাম যেটা আছে সেটাকে হারাম হিসেবে মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করবে। শুধু কি তাই? যেই ব্যক্তি কোরআন পড়বে, কোরআন মানবে, কোরআন অনুযায়ী আমল করবে, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তার আপনজনের মধ্যে এমন দশ জন তাদের যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, এমন দশ জনকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার অনুমতি দিয়ে দিবে।
শুধু কোরআন মানলে হবে না, শুধু কোরআন মানলে হবে না, রসুলের সুন্নাহর অনুসারী থাকা লাগবে। শুধু কি কোরআন মানলে হবে? সমাজের এক শ্রেণীর মানুষ এসে বলে আমরা আহলে কোরআন। কি আহলে কোরআন? আহা, কি সুন্দর কথা, আমরা কোরআন মানি, কোরআন মানি, হাদিস মানি না। হাদিস না মানলে হবে? বিশ্বনবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইকুম মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার দুনিয়ার সমস্ত কিছু থেকে আপনজন, পিতামাতা, সন্তানাদি যা কিছু আছে সব থেকে আমাকে বেশি ভালোবাসতে না পারবে। এখন যদি আপনার অবস্থা হয় এমন, কিয়ামতের ময়দানে যদি আপনি চিত্তরঞ্জন ঘোষ, সুখরঞ্জন মণ্ডল আর নারায়ণ চন্দ্র পরামানিকের মতো চেহারা নিয়ে, এই নারায়ণ চন্দ্র পরামানিক মার্কা চেহারা নিয়ে যদি আপনি বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে যান, আপনার চেহারার মধ্যে যদি সুন্নাত না থাকে, আপনার শরীরের মধ্যে যদি সুন্নাত না থাকে, বিশ্বনবী কিয়ামতের ময়দানে আপনাকে উম্মত বলে পরিচয় দিবে না। এজন্য কি করতে হবে? কোরআন এবং সুন্নাহ দুইটাকে আমাদেরকে আমল করতে হবে। এটা যদি আমরা করতে পারি, কোরআনকে যদি জীবনের প্রতিটা ক্ষেত্রে মেনে নিতে পারি, রসুল যেভাবে দেখিয়ে গিয়েছেন সেভাবে যদি আমরা মেনে নিতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে নাজাত দিবেন। সকলে বলুন আমিন। আপনারা কি চান কিয়ামতের ময়দানে নাজাত পাওয়ার জন্য? তাহলে কোরআন পড়তে হবে, বুঝতে হবে, অনুযায়ী আমল করতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।